আসসালামু আলাইকুম। বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় বিএনপির অর্জনটা কি? শুধু নির্বাচন নির্বাচন বলে আন্দোলন করা এবং নিরীহ নেতাকর্মীদেরকে গুম, হত্যা, জেল, জুলুম, আয়নাঘরের বাসিন্দা করা ছাড়া আর কি অর্জন ছিল বিএনপির? বিএনপি এই সময়গুলোতে কি এমন কিছু করেছে নিজেদের উন্নয়নের জন্য, নিজেদের বুদ্ধিভিত্তিক কোনো ডেভেলপমেন্ট তারা করতে পেরেছে? বিএনপি বহির্বিশ্বের সাথে কোনো সম্পর্ক, কোনো দেশের সাথে, কোনো মহলের সাথে সম্পর্ক ওইভাবে এস্টাবলিশ করতে পেরেছে? বিএনপির কোনো কূটনীতিক সাফল্য এই সময়গুলোতে? বিরোধী দল হিসাবেও অনেক সাফল্য, অনেক অ্যাচিভমেন্টের বিষয় আছে। বিরোধী দল অত্যাচারিত ছিল, অনেক কিছু করতে পারেনি, স্বাভাবিক পলিটিক্স করতে পারেনি, কিন্তু এর মাঝখান দিয়েও তাদের অর্জন করার অনেক সুযোগ ছিল, জায়গা ছিল, যেগুলো তারা করেনি। তারা বলেছিল কখন ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া তাদের প্রতি সহানুভূতিশীল হবে, ইন্ডিয়ার সাথে তাদের সম্পর্ক ভালো হবে, তারা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে। আমাদের কাছে তাই মনে হয়েছে। আমরা সাধারণ জনগণ, আমরা বিগত সময়গুলোতে একটা বারও দেখি নাই কোনো জনগণের মৌলিক কোনো বিষয় নিয়ে, জনগণের কোনো ইস্যু নিয়ে বিএনপি রাস্তায় নেমেছে। বিএনপি সব সময় নির্বাচনের দাবিতে রাস্তায় নেমেছে। নির্বাচন একটা দেশের জন্য অত বেশি প্রয়োজন না যত বেশি প্রয়োজন দেশের জনগণের স্বাভাবিক অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই মৌলিক বিষয়গুলো প্রয়োজন যতটা। নির্বাচন একটা আপেক্ষিক বিষয়। যদি জনগণ ভালো না থাকে, যদি জনগণের মৌলিক অধিকারগুলো সার্ভ না হয়, জনগণ নির্বাচন দিয়ে কী করবে? বিএনপি শুধু তার নির্বাচনের দাবি কেন্দ্রিক আন্দোলনের কারণেই এতদিন বিগত সরকারের সময় জনগণকে পাশে পায়নি। জনগণ একদম পরিষ্কার করে বুঝেছে যে বিএনপি নির্বাচনের জন্য আন্দোলন করছে, জনগণের জন্য আন্দোলন করছে না। That's why বিএনপির আন্দোলনগুলো সফল হয়নি। বিএনপির উচিত ছিল সম্পূর্ণভাবে জনভিত্তিক, জনদাবি ভিত্তিক আন্দোলন দাঁড় করানো। বিএনপি ব্যর্থ হয়েছে। বিএনপি এই মুহূর্তে এসে যখন একটা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল সময় বাংলাদেশ জাতি হিসেবে পার করছে, এই সময়টাই বিএনপি সৌভাগ্যজনকভাবে একটা আন্দোলন, অভ্যুত্থান বা বিপ্লব যাই বলি আমরা, এর মাধ্যম দিয়ে যে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করলো ছাত্র জনতা, এই সুফলটুকু বিএনপি নিতে পারল না। বিএনপি 5ই আগস্টের পর থেকেই বিএনপি লেগে গেছে কখন ইলেকশন হবে, কখন ক্ষমতায় আসবে তারা, এই মোটিভ নিয়ে। বিএনপির সমস্ত নেতাকর্মীরা কেউ বলুক আর না বলুক, কেউ দলিল দিক না দিক, প্রমাণ পায় আর না পায়, পারসেপশনটা এরকম জনগণের। বিএনপি সম্পূর্ণভাবে লেগে গিয়েছে কখন ক্ষমতায় আসবে, কখন সবকিছু গ্রাফ করবে তারা। বিএনপির লোকজন চাঁদাবাজিতে জড়িত, বিএনপির লোকজন তদবিরবাজিতে জড়িত, অন্য কে কে জড়িত আমার কাছে ধর্তব্য না। বিএনপি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন, বিএনপির কাছে এই জিনিসগুলো জনগণ আশা করেনি। ৫ই আগস্টের পর থেকে বিএনপির যে ভূমিকা, বিএনপিকে ধীরে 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 আরও তলানিতে নিয়ে ঠেকেছে। বিএনপি বুঝতে পারবে, যদি এই ধারায় বিএনপি চলতে থাকে, খুব শীঘ্রই বিএনপি বুঝতে পারবে বিএনপির অবস্থানটা কোথায়। বিএনপি আজকে এই ইউনূস সরকারের বিরুদ্ধে লেগেছে। ইউনূস সরকারের বিরুদ্ধে লাগবে কেন বিএনপি? ইউনূস সরকারের কি মতলব? ইউনূস সরকার কি কখনো একবারও বলেছে যে ইউনূস সরকার অনেক সময় ক্ষমতায় থাকবে, অনির্দিষ্টকাল পর্যন্ত ক্ষমতায় থাকবে? জনগণ ইউনূস সরকারের প্রতি আপ্লুত হয়ে জনগণের তরফ থেকে একটা দাবি উঠেছে ইউনূস সরকারকে অনেকদিন টিকিয়ে রাখার জন্য। এটা সরকারের দায়িত্ব নয়। ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেছে ডিসেম্বর থেকে ২০২৬-এর জুনের মধ্যে ইলেকশন হবে। সমগ্র দেশবাসী তার কথার উপর আস্থা রাখে, সমগ্র বিশ্ব তার কথার উপর আস্থা রাখে। সে দুই কথার মানুষ না। অবশ্যই বাংলাদেশে আমরা বিশ্বাস করি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে। বিএনপির কেন এত অন্তর্জ্বালা শুরু হলো যে ডিসেম্বরের মধ্যে তাদের ইলেকশন লাগবে? কি কারণটাই? এটা বিএনপি পরিষ্কার করে বলতে হবে। জনগণের ভোটের অধিকার, এই কথা আর এই বোকাস কথা মানুষ বিশ্বাস করে না। ভোটের অধিকার দরকার নেই জনগণের, বিশ্বাস করেন ভাই, ভোটের অধিকার জনগণের দরকার নাই। জনগণ চাই একটা সাম্য, একটা সুশাসন, একটা ন্যায্য, ইনসাফপূর্ণ একটা সমাজ ব্যবস্থা, যেখানে আমি আমার কথা বলতে পারবো, আমি আমার মতো করে চলতে পারবো, যেখানে কোনো চুরি থাকবে না, বাটপারি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, দুর্নীতি থাকবে না। একটা ভয়মুক্ত একটা পরিবেশ চাই জনগণ। ইলেকশন চায় না। ইলেকশন দিয়ে যদি এটা আসতো তাহলে বহুত আগে আসতো এরকম সিচুয়েশন। ইলেকশন একটা কনসিকুয়েন্স, অবশ্যই গণতান্ত্রিক দেশে ইলেকশনের প্রয়োজন আছে, বাট এই মুহূর্তে আমাদের প্রয়োজন ইলেকশন না, এই মুহূর্তে আমাদের প্রয়োজন সংস্কার। আপনি ইলেকশন করে কি করবেন? আপনার তো দায়িত্ব ছিল ৫ই আগস্টের পর থেকে প্রধান দায়িত্ব ছিল আপনার এই সরকারের প্রতিটা স্তরে যেখানে যেখানে আওয়ামী লীগের দোসররা বসে আছে, দুর্নীতিবাজরা বসে আছে, ইন্ডিয়ার স্বার্থ সার্ভ করার জন্য যারা বসে আছে তাদেরকে সরানোর। আপনার সংস্কার কর্মসূচিতে তো বিএনপির দায়িত্ব, নেতৃত্ব দেওয়ার কথা ছিল। আমরা যারা বিএনপিকে ভালোবাসি তারা আশা করেছিলাম বিএনপি বড় দল হিসাবে এই সমস্ত প্রক্রিয়াকে বিএনপি নেতৃত্ব দিয়ে আগায় নিয়ে যাবে, অথচ বিএনপি এত নিদারুণভাবে, এত দুঃখজনকভাবে বিএনপি পিছিয়ে গেল। আফসোস। আজকে যদি ডক্টর ইউনূস সরকার না থাকে, কনসিকুয়েন্সটা কী হবে আপনারা জানেন না? আপনি আজকে ডক্টর ইউনূস না থাকলেই অন্য আরেকজনকে দিয়ে ফর্ম করা হবে তত্ত্বাবধায়ক সরকার।
কি হবে? ব্যাক বাই 1/11 মতো একটা অবস্থা হবে। 1/11 অবস্থা মানেটা হচ্ছে কি, পিছনে ইন্ডিয়া থাকবে, ইন্ডিয়ার প্রেসক্রিপশনের মতো করে, ইন্ডিয়ার মন মতো করে আবার ইলেকশন হবে। এবং আপনি আশা করেন আপনি ক্ষমতায় আসতে পারবেন? Never ever. আপনি এখনও আওয়ামী লীগের চেয়ে বেশি ইন্ডিয়া প্রেমী হয়ে উঠতে পারেন নাই, জিন্দেগি তো পারবেন না আপনি। আবার যদি ওরকম সুযোগ হয়, বিএনপির নাম নিশানা থাকবে না বাংলাদেশে, মনে রাখবেন আপনারা। অনেক সতর্ক হয়ে যান, অনেক অনেক বুদ্ধি খাটিয়ে এখন প্রতিটা স্টেপ নেন। বিএনপি আপনার জন্য এটা ক্রান্তিকাল। এই দলটাকে ধ্বংস করবেন না, জিয়ার আদর্শকে নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম।